একটি ইসলামিক ভালোবাসার গল্প শেয়ার করছি, যেটি প্রেম, তাকওয়া, আল্লাহভীতি এবং হালাল সম্পর্কের গুরুত্বকে কেন্দ্র করে গঠিত। আপনি চাইলে এই ভিডিওটি পুরো না টেনে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। ফারিস প্রতিদিন শুক্রবার মসজিদে তরুণদের হালকা ইসলামিক আলোচনা সভা অংশ নিত। সেদিন একটি ইসলামিক বইয়ের আয়োজন ছিল। ফারিস গিয়েছিল তার প্রিয় বিষয় নবীর জীবনী নিয়ে একটি নতুন বই খুঁজতে। লাইব্রেরির এক কোণে সে দেখতে পেল একজন মেয়েকে গভীর মনোযোগে ইমাম নববীর রিয়াদুস সলিহিন পড়ছে। সে ছিল হাফেজা। দুইজনের চোখে দেখা হয়, কিন্তু কোনো কথা হয় না। কিছুদিন পর মসজিদে একটি ইসলামিক কুইজ প্রতিযোগিতা আবার দেখা হয়। আল্লাহর কুদরতে তারা একই দলে পড়ে। ধীরে ধীরে তাদের মধ্যে ইসলাম নিয়ে আলোচনা শুরু হয়। তবে সবকিছু ছিল পর্দার ভিতরে, সীমার ভিতরে। ফারিস হৃদয়ের অনুভব করে হাফেজা আল্লাহর দিকে টানছে তাকে, কিন্তু সে জানে ইসলাম এটাকে কিভাবে দেখে। তাই একদিন সে তার মাকে বলল, আম্মু, একজন মেয়েকে জানি যার চরিত্র, দ্বীন ও লজ্জাশীলতা আমাকে মুগ্ধ করেছে। আমি চাই আপনি তাকে দেখে আসুন। হালাল পথে আগালো। ফারিসের মা হাফেজার পরিবারে যান এবং আলোচনার মাধ্যমে প্রস্তাব দেওয়া হয়। দুই পরিবার একে অপরের জানে এবং আলহামদুলিল্লাহ তারা বুঝে ফেলে এটি শুধু দুজনের সম্পর্ক নয়, বরং দুটি দিনদার পরিবারের সংযুক্তি। বিয়ে হয় খুব সাধারণভাবে, মসজিদের ভিতরে কোরআন তেলাওয়াত, ছোট খুতবা এবং একটি মিষ্টি দোয়া দিয়ে। নতুন জীবনের শুরুতে তারা ঠিক করে, আমরা একে অপরের জানব, কিন্তু আল্লাহর নির্দেশ মান্য করেই। তাদের ভালোবাসা প্রতিদিন বেড়েই চলে, কারণ তা গড়ে উঠেছে আল্লাহর সন্তুষ্টির উপরে। তারা একে অপরের ঈমান বাড়ানোর সাথী হয়, কোরআন পড়ে, তাহাজ্জুদে ওঠে এবং দারিদ্রদের সাহায্য করে। এটার শেষ কথাই, ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন তা হয় হালাল পথে। ফারিস ও হাফেজা গল্প আমাদের শেখায়, চরিত্র দেখো, রূপ নয়, তাকওয়া দেখো।